ওরা কারা?
ওরা কারা?
তাওহিদি জনতা। আমার মোবাইলে অনেক ডকুমেন্টস আমি রাখছি আল্লাহর রহমতে।
আমি রাখছি আল্লাহর রহমতে।
এরা যে বলৎকার করে, বলৎকারের মনে 10টা এখন থেকে বাড়িতেছে, এরা গুমার ফাঁস হইতেছে।
10টা কুমার ফাঁস হইতেছে।
এরা যে বলৎকার করে, আহলে সুন্নাত ওয়াল জামাত যে শুধু একমাত্র আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, আউলিয়ায়ে কেরামগণের পক্ষে।
শুধু একমাত্র রামগড়ের পক্ষে আমার
আমার নবী আজ থেকে 1500 বছর আগে আমার নবী নিজেই বলেছেন, কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবল একটা মাত্র দল হবে জান্নাতি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জান্নাতি দল কারা? আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমি নবীর সাহাবায়ে কেরামের উপর যারা প্রতিষ্ঠিত তারাই হবে জান্নাতি। ওহিয়া আহলু সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে কইেন, বোঝা যায় ঘুমায় গেছেন গা। তাওহিদি জনতা চিনেন নি এরা রে? ওই লাঠি গদা লয়ে যেটি দাঁড়ায় থাকে, তে লাঠি গদা লয়ে কেডা দাঁড়ায়? যারা সন্ত্রাস, কি ত্রাস? সন্ত্রাস। যারা সন্ত্রাস এরাই কিন্তু লাঠি গদা। এখন কিন্তু সব পাশ হইতাছে। যারা সন্ত্রাস এরাই মনে করেন তাওহিদি জনতা। নাহলে জুলুসে কেন বাধা দিবি? জুলুসে কেন বাধা দিবি? তোমরা জুলুসকে বন্ধ করে দেওয়ার জন্য লাঠি গদা নিয়ে মাঠের ময়দানে নেমে গেছ, আর আমরা নারাই তাকবীর নারাই রিসালাত স্লোগান দিচ্ছি, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। শুধু চট্টগ্রাম না, 180টা দেশের উপরে জুলুস করছে। আর তুমি একটা জায়গা লইয়া বইয়ে রইছ, আইও বাতিজার ফুতাইত বাইরে এলামু, সাবাই এলামু। আমরা সুন্নিরা যদি মনে করা মনে কই যদি কই দইরা লামুরি, ফেসাবের ছুটে বাইসে যাবে, ফেসাব করে দিলে। সুন্নিরা এখনো মনে করেন 80% সুন্নি আছে, সবাই যদি মিল্লা জায়গা, এখন একটু আমরা বিভক্ত আছি, এখন মোটামুটি ঐক্য হচ্ছি, কথা কন ঠিক কিনা? এখনো যদি আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আর আমরা সুন্নিরা যদি এক জায়গা থেকে পেশাব করে দেয়, প্রস্রাবের সাথে বাইসা যাবো এরা। কিন্তু আমরা কিন্তু বুঝি কিতা, আমরা একটু দূরে দূরে থাকি, আমরা কই কিতা, ও যাইতাম নি না যাইতাম না, না যাইতাম নি না যাইতাম না, ডর লাগে ভয় লাগে, ফিডা ইলান মরে নিল, ওই মিয়া মরলে শহীদ বাঁচলে গাজী। হামলা হবে, মামলা হবে, জুলুম হবে, জেল হবে, এরপর নবীর ঈমান আমরা কারো কাছে বিক্রি করবো না। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট নিয়েন না। আমি কি কাউকে গালি দিয়েছি নাকি? গালি না। সন্ত্রাস যারা করে এরা সন্ত্রাস কই তুইব, যারা সুদ খায় এরা সুদখুর কই তুইব, যারা গাঁজা খায় এরা গাঁজাখুর কই থইব, যারা মদ খায় এদেরকে মদ, এরা মদ পানকারী বলতে হবে, যারা জেনা করে এদেরকে জেনাখোর বলতে হবে, যারা বলাৎকার করে এদেরকে বলাৎকার বলতেই হবে। হাত তুলে বলো ঠিক কিনা? নাম দিছে তাওহিদি জনতা। বিষের বোতলে মধুর লেবেল, লাগিয়েছে তাওহিদি জনতা।
তৌহিদী জনতা সব ঠিক আছে, মারামারিতে এক্সপার্ট, মিথ্যা মামলা করতেছে।
পাঞ্জাবি টুপি সব ঠিক আছে, কিন্তু মারামারিতে এক্সপার্ট, মিথ্যা মামলা করতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার প্রিয় ব্যক্তি, হাজার হাজার লক্ষ কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, আপনারা যাকে অনেক ভালোবাসেন আমার আড়ালে, কিন্তু আমরা গভীর একটা রিলেশন, আমরা একেবারে দুই ভাইয়ের মতো উঠা বসা চলাফেরা করি।
বিশেষ করে আমার হাজার হাজার লক্ষ কোটি কোটি স্পন্দন, অনেক ভালোবাসে আমার গভীর একটা রিলেশন, একেবারে দুই ভাইয়ের বসা চলাফেরা করে।
আমরা আবার আপন ভাই না, ইমানি ভাই আর কি। অনেকে কয় এরা মনে হয় এক এলা মনে বড়, এলা মনে সুডু।
বড় এলাম শুধু
আমার এক সুডু ভাই, এলা আমার তাহেরী ভাইয়ের কয় আর কি, তাহেরী হুজুর বড় ভাই।
তাহেরী বাইরে কয়, তাহেরী বড় অনেক মনে করে আমরা যদিও
অনেকে মনে করে আর কি, কি না, আমরা যদিও এনআর ছিল জি, আজকেও চট্টগ্রাম আছে রাঙ্গুনিয়া, ভাইয়ের সাথে কথা হয়েছে, রাঙ্গুনিয়া আছে, আজকেও মাহফিল করতেছে।
ছিলাম জি, ভাইয়ের সাথে কথা হয়েছে, মাহফিল করতে
তো ওনার নামে যে মিথ্যা মামলা হয়েছে, উনি ছিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, আর মামলা দিয়েছে বিজয়নগরে।
মামলা হয়েছে, উনি ছিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, আর মামলা দিয়েছে বিজয়নগরে।
বোঝা গেল ওরে বাটপার,
বোঝা গেল ওরে বাপ,
ওরে সিটার, এরাই আমরা না, কথা কন, এরা যারা কয় ওরে বাটপার, এরাই হচ্ছে ওরে বাটপার।
ওরে সিটার, এরাই আমরা না, এরাই হচ্ছে যারা মামলা লেখছে মিথ্যা মামলা।
কারণ যারা মামলাটা লেখছে মিথ্যা মামলা, কথা কন ঠিক না বেঠিক?
কথা
এজন্য এরা কিন্তু কাজ্জাবের দল, সাবধান থাকতে হবে।
সাবধান থাকতে
আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হতে পারে, আপনাকে হামলা করতে পারে, মামলা করতে পারে, তাই বলে পিছপা হওয়া যাবে না। প্রয়োজনে নিজের জীবনকে দিয়ে দেব, এরপরেও বাতিলদের অপশক্তির বিরুদ্ধে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।